হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি তো খুবই ভালো আছি। তো আজকে কি বলো তো, তোমরা নিশ্চয়ই জানো, তো জানারই কথা, কারণ আমরা ভারতবাসী, আমরা তো জানবই আজকে কি। তো আজকে স্বাধীনতা দিবস, 15ই আগস্ট, তো তোমরা সবাই জানো। তো আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তো অনেক মারামারি অনেক কিছু করে, তো সবাই আমার মানে কি বলবো, সবাইকে নমস্কার জানাই। স্বাধীনতা দিবসে সবাই কি বলবো উদযাপন করছে, হয়তো খুব ভালো ভালোই করছে, গান, রবীন্দ্রসঙ্গীত, হ্যান ত্যান সবাই অনেক কিছুই করছে। তো আমার মেন কথা হচ্ছে আমাদের এপাশে তো সেরকম আপনাদেরকে দেখানোর জন্য সেরকম কিছুই নেই। তো আমাদের এখানে গ্রামে হালকা মানে কিছু কী বলবো টুকটাক আমাদের হয়, পতাকা উদযাপন সব হয়। তো যা যেইটুকুনি করে মন থেকেই করে সবাই। তো সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা, আর যেটুকুনি আছে, যেটুকুনি কম ভিডিওটা আছে সেটা একটু সবাই দেখো। তো কী আর বলবো, সবাই দেখতে থাকো। তো তোমাদেরকে আগে বলেছি যে এটা ছোটোখাটো একটা হচ্ছে, ছোটোখাটো হলে কী হবে, খুব কিন্তু করছে তো সবাই মন থেকে। তো এটা প্রত্যেকবারই করে সব বাচ্চারা মিলে, সবাই খুব ভালোভাবে মন থেকে করে। তো আমাদের এদিকে এইরকম হয়, কিন্তু স্কুলে বড়োভাবে হয়, স্কুলে বড়োভাবে গান বাজনা অনেক কিছু, নাচ গান অনেক কিছু। কিন্তু আমাদের এখানে পাড়ায় বা মোড়ে সব বাচ্চারা বা বয়স্ক যারা এরকমই করে। তো তার তোমরাই বলো যে ছোটোখাটো হলেও তো করছে। তো এই চলে এসছে আমার দাদার মেয়ে, কাকুর ছেলে, সবাই এসে ধূপ দিচ্ছে, ধূপই করছে। তো এরা কীরকম জানো, এরা প্রথম স্কুল যাওয়ার আগে এখানে আগে ভোর ভোর উঠবে, উঠে স্কুল যাওয়ার আগে পতাকা উত্তোলন করবে, তারপরে স্কুলে যাবে। তো কত ভালো বলো তো, সবাই তো করে তো। তো আর কি বলবো যে আর আমি তো কী বলবো, আমি তো আসি, খুব কম আসি। আমি তো এই যে আমাদের রাস্তাটা দেখছো না, এখান থেকে ওই রাস্তার উপরটাও খুব কম যায়। তো গিয়েছিলো আমার দিদি, গিয়েছিলো, ভিডিওটা করে এনেছে। তো আমি যাইনি, দিদির কাছেই ফোনটা ছিল, দিদি করে এনেছে। তো হয়ে গেছে, এবার আসছে দাদু। এ দাদু প্রত্যেকবার দেখো, একজন তো বয়স্ক কাউকে তো আসতে হয়, বাচ্চারা কি আর পতাকা উত্তোলন করবে? তাই দাদু এসে পতাকা উত্তোলনটা করলো। তো এই দড়ি টানাটানি করছে, মনে হচ্ছে জড়ে গেছে ওপরে বা কিছু একটা হয়েছে। তো এই এবার দাদু করবে, সবাই কিন্তু মন দিয়ে বলো।
স্বাধীনতা দিবস কি জয়, স্বাধীনতা দিবস কি জয়, সবাই বলছে কিন্তু। 15ই আগস্ট কি জয়, সবাই জয় বলবে কিন্তু। ওটা সবার দেখো, সবার মনে কত হাসি, দেখো সে বাচ্চাটাও কত হাসি খুশি ভাবো করছে যে। সত্যি কিন্তু আমাদের গ্রামে এই ছোটোখাটো জিনিসেই সবাই অনেক অনেক আনন্দ পায়। তো সবাই করলো, এই দাদু আবার এই করলো, করে এই প্রণাম করলো, প্রণাম করে এ দেখো প্রণাম করছে, দেখো মন থেকেই কিন্তু করছে, তোমরা বুঝতেই পারছো হয়তো মন থেকেই সবাই করছে, কিন্তু মন থেকেই করছে। তো একে একে সবাই প্রণাম করে নিচ্ছে, প্রণাম করা হয়ে গেলে সবাই এবার জাতীয় সঙ্গীত গাইবে। তো সবাই হেসে হেসেই প্রণাম করছে, খুব মজা হচ্ছে তাদের, তাই না? তো দেখেই নাও, এবার সবাই জাতীয় সঙ্গীত গাইবে, সবাই দেখো আর শোনো।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
রয়েছেন, উনি আসুন, আপনি আসুন। পুষ্প দেন শহীদ বেদিতে। আরে হাততালি দাও একটু। এরপরে চলে এসো।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
নেতাজি সুভাষচন্দ্র বসু কি নেতাজি সুভাষচন্দ্র বসু কি 15ই আগস্ট কি স্বাধীনতা দিবস কি
জয়। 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 জয়।
মহাত্মা গান্ধীজি কি মাতঙ্গিনী হাজরা কি
জয়। জয়।
Jay Hind.
Jay Hind.
ঠিক আছে, এরপরে আনন্দ চলে এসো।
তো এটা কোথায় বলো তো? এটা আমার সোনার স্কুল, মানে আমার দিদির ছেলের স্কুল। দেখতে পাচ্ছ ছোটো ছোটো বাচ্চারা সব দাঁড়িয়ে আছে আর সব একে একে ফুল দিচ্ছে। তো একটা কথা বলি, তো আমি গুছিয়ে কথা বলতে পারি না, তো ভয়েসটা কেমন হচ্ছে কী হচ্ছে না হচ্ছে আমি জানি না, তোমরা একটু জানিও। তো আমি সবসময় আমি বলি যে ব্লগ ভিডিওতে বা ভয়েস দিলে যে আমি গুছিয়ে কথা বলতে পারি না, আমার তোতলে যায়, আমার কথাগুলো ঠিকঠাক হয় না, তাই আমি বলতে পারি না, তাই আমি ভয়েসও দিতে চাই না, দিতে পারি না, চাই না নয় আমি পারি না, কোথায় কী ভুল হয়ে যাবে তোমরা একটু জানিয়ে আমি মানিয়ে নিও।
এদিক দিয়ে তুলতে হতো গো।
তো সবাই এক একে ফুল দিচ্ছে আর সবাই দেখতে থাকো, কত সুন্দর করে কবিতা বলবে, কত সুন্দর করে কত সুন্দর কিছু হবে।
পিছনে তো তার ছবি
তো ছোটো ছোটো বাচ্চারা, তো
এরকম জায়গায় থাকলে ঠিক হতো।
চলো দেখতে থাকো সবাই, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।
ওই যে এখানে দাঁড়াও।
সামনের দিকে এসে।
চলো, এ বাবু, বাবু, সেই বাবুটা, বুনিয়াগুলো চলে যাও, বুনিয়াগুলো চলে যাও।
থামো, একটু ফটোটা উঠে যাও, তারপরে ফুলটা দিবেন।
ঠিক আছে।
Jay Hind. ওইখানে দাঁড়াও।
সাইডে থাকো, আপনি যান, আপনার স্কুলের ইয়ে হবে, আপনি হ্যাঁ, দুজন দুজন ধরে আরো একটু ক্লোজ হন, ক্লোজ, ক্লোজ। হ্যাঁ, তার স্কুলে দিতে হবে না।
যেরকম থাকুক না, বাচ্চাটা যেরকম মডেলে থাকে থাকুক না।
চলো, যে যেদিকে দেখে দেখুক।
এদিকে দেখো, হ্যাঁ। মোবাইল দিকে।
মোবাইল দিকে চোখ।
স্মাইল।
হেভি।
ঠিক আছে।
ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে,
জয় হে।
বলুন, স্বাধীনতা দিবস কি আপনি একটু
78তম স্বাধীনতা দিবস কি 78তম স্বাধীনতা দিবস কি মাতঙ্গিনী হাজরা কি
জয়। জয়। জয়।
নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়প্রকাশ নারায়ণ কি সর্দার বল্লভভাই প্যাটেল কি ক্ষুদিরাম বসু কি
জয়। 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 জয়।
মহাত্মা গান্ধী কি
জয়।
সর্দার বল্লভভাই প্যাটেল কি ভগৎ সিং কি
জয়। জয়।
স্বাধীনতা দিবস কি 78তম স্বাধীনতা দিবস কি
জয়। জয়।
15ই আগস্ট কি 15ই আগস্ট কি
জয়। জয়।
এবারে আমরা সবাই শহীদদের প্রতি 1 মিনিট আমরা নীরবতা পালন করব। আমি যখন ওম শান্তি বলবো তখন থেকে শুরুটা করবেন।
না, শুরুটা শুরু, লাস্টে ওম শান্তি।
আচ্ছা, শুরুটা শুরু, লাস্টে ওম শান্তি। আমি স্টার্ট বলে শুরু করছি।
ওম শান্তি।
ওম শান্তি।
এবারে যারা বাকি রয়েছেন, আবার একে একে আপনারা ফুল দেন। আমাদের যারা এখনো বাকি রয়েছে অনেকে। আর আমাদের
বাবু, দিয়ে দিছো?
টিফিনের ব্যবস্থা রয়েছে, আপনারা একটু দাঁড়ান।
হ্যাঁ, দিয়ে দাও।
একটু আমাদেরকে বানাতে একটু টাইম দেন দাদা। দাদা থাকুন।
কি ফটো তুলছি রে? আমাকে দেখি।
তো লেগে দিবি।
এবারে ম্যাডাম, আপনাদের এটা কি আছে করুন। হ্যাঁ, যাই হোক, মোটামুটি একটা ব্যবস্থা রয়েছে। এরপরে
এই দিকটায় দাঁড়াও। ছবি তো কোরিওগ্রাফার তো ঠিক ঠিক। কপালে হাত থাকবে এই রকম, এই রকম করে।
এই, এই।
এই আঙুলটা এইখানে থাকবে, এই আঙুলটা এইখানে রাখো।
ও ঠিক আছে, তাহলে করছে বাচ্চারা। এইভাবে আঙুলটা ভালোই।
আমি একটা কবিতা বলি, সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমি আমার একটা কবিতা শোনাচ্ছি। স্বাধীনতা, কবি সুকান্ত ভট্টাচার্য। এটা কিন্তু স্বাধীনতা দিবসের আগে, মানে 1947 সালের আগের কবিতা, ঠিক আছে? সেটাই আমি এখন বলছি। স্বাধীন হবে ভারতবর্ষ, থাকবে না বঞ্চিত। আমরা সবাই স্বরাজ যজ্ঞে হব রে ইন্ধন। বুকের রক্ত দিব ঢালি স্বাধীনতারে, রক্তপণে মুক্তি দেব ভারত মাতারে। মূর্খ যারা, অজ্ঞ যারা, যেজন বঞ্চিত, তাদের তরে মুক্তি সুধা করব সঞ্চিত। চাষি, মজুর, দীন দরিদ্র সবাই মোদের ভাই। এক স্বরে বলবো মোরা স্বাধীনতা চাই। থাকবে না কো মতভেদ আর মিথ্যা সম্প্রদায়, ছিন্ন হবে ভেদের গ্রন্থি কঠিন প্রতিজ্ঞায়। আমরা সবাই ভারতবাসী, শ্রেষ্ঠ পৃথিবীর, আমরা হব মুক্তিদাতা, আমরা হব বীর। আমরা হব মুক্তিদাতা, আমরা হব বীর। নমস্কার।
আমাদের স্কুলের ম্যাডাম।
তোর বেটা না ঘুমা রে? কত নেই বাড়ি পড়ছে, পতাকা তুই দিয়া, বাড়ি পড়ছে তো পতাকা তুই দিয়া স্কুলকে পাই যাবো আর।
এই গানটা যখন এটা আসে, কে মরে গেছিল দাদা? ক্ষুদিরাম কি একটা আর্মি মরে গেছিল, তখন এই গানটা বানিয়েছিল।
দেখো, রক্ত নদীর ধারা বইটা দেখছি। এখনকার সে বইটা হয় না, আমার সে বইটা দেখতে কি ভালো লাগে। ওই যে রক্ত নদীর ধারা গানটা দিচ্ছে, ও বইটা দারুণ। মানে যদি ফেরটা কাটি দেবে না দেখি। বেশি জোরে বাঁধছি যদি কি না, সুরকি তো শুধু সুরকি তো একটা দিবা হবে শুধু, হ্যাঁ, এই যে ওটা।
কোনটা খাবো? এইটা, এইটা?
হ্যাঁ, হ্যাঁ, ওটা, ওটা।
খাবো। হ্যাঁ,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ক্ষুদিরাম বসু কি জয়। জওহরলাল নেহরু কি জয়। আর কি আছে?
মনে পড়েছে কইতে কইতে।
বন্দে মাতরম। উল্টা দিকে হয়নি তো এবারে?
তাকে একটু ইস্ত্রি মেরে দিতে হয় পতাকাটা। মোর ইস্ত্রিটা তো বারে ছিল, লে যাই একটু ঘষিলে পায় আসতো। হয়েছে হাওড়া। এ ফটো কাই ছিল?
আগে ক, তারপর তো কোনো তুলে না।
সে কি পাই যায়, ওই তাকে তো তাক।
ঘুরতে চ। কি তো করবি? অধিনায়ক জয় ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
রয়েছেন, উনি আসুন, আপনি আসুন। পুষ্প দেন শহীদ বেদিতে। আরে, হাততালি দাও তো। এরপরে চলে এসো।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
নেতাজি সুভাষচন্দ্র বসু কি নেতাজি সুভাষচন্দ্র বসু কি 15ই আগস্ট কি স্বাধীনতা দিবস কি
জয়। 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 জয়।
মহাত্মা গান্ধীজি কি মাতঙ্গিনী হাজরা কি
জয়। জয়।
Jay Hind.
Jay Hind.
এরপরে আনন্দ চলে এসো, লালু চলে এসো, সবাই একে একে। আমার ছোটগুলো দিবে।
এরপর আনন্দ, পুষ্পস্তবক দাও।
একে একে দাঁড়াও, দাঁড়িয়ে চলে।
দাঁড়িয়ে পরপর পরপর গিয়ে দিয়ে দাও।
সবাই শহীদ বেদিতে ই করো।
শুন বাবা, শুন। চলে।
বাবু, একটু দিয়ে দাও, গার্ডিয়ানরা দিয়ে দিন।
গার্ডিয়ান সব, বাচ্চা সব, ফটোটা যেন থাকে যেন সকলে যেন।
এদিক দিয়ে তুলতে হতো গো, পিছনে তো তার ছবি উঠবে না।
এক সাইড হয়ে যেতে হবে না। যেন থাকে। এই যে ফটোটা যেন উঠে বাবা।
এরকম জায়গায় থাকলে ঠিক হতো।
এখানে, এখানে, আপনাদের ধারে চলে আসুন।
বাবা, সামনে থেকে।
সামনের দিকে তুলতে হবে।
আমাকে দাও, আমাকে দাও।
বাবু, তোমরা একটু একটু ফুল দিয়ে দাও।
বাবা, যাও।
আর ই করো।
ওই যে এখানে দাঁড়াও।
সামনের দিকে এসে।
চলো, এ বাবু, বাবু, সেই বাবুটা, আঙুলে চলে যাও।
দিদিমণি, এদিকে আসো।
চলে যাও।
থামো, একটু ফটোটা উঠে যাও, তারপরে ফুলটা দিবে।
ঠিক আছে।
Jay Hind. ওইখানে দাঁড়াও।
না, কে কে বাকি আছে?
দু সাইডে থাকো। আপনি যান, আপনার স্কুলের ইয়ে হবে, আপনি, হ্যাঁ, দুজন দুজন ধরে আর একটু ক্লোজ হন, ক্লোজ, ক্লোজ। হ্যাঁ, তার স্কুলে দিতে হবে না।
যেরকম থাকুক না, বাচ্চাটা যেরকম মডেলে থাকে থাকুক না।
চলো, যে যেদিকে দেখে দেখুক।
এদিকে দেখো, মোবাইল দিকে।
মোবাইল দিকে চোখ।
স্মাইল।
হেভি।
ঠিক আছে।
ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় হে।
বলুন, স্বাধীনতা দিবস কি আপনি
78তম স্বাধীনতা দিবস কি 78তম স্বাধীনতা দিবস কি মাতঙ্গিনী হাজরা কি
জয়। জয়। জয়।
নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়প্রকাশ নারায়ণ কি সর্দার বল্লভভাই প্যাটেল কি ক্ষুদিরাম বসু কি
জয়। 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 জয়।
মহাত্মা গান্ধী।
মহাত্মা গান্ধী কি সর্দার
জয়।
সর্দার বল্লভভাই প্যাটেল কি ভগৎ সিং কি
জয়। জয়।
স্বাধীনতা দিবস কি 78তম স্বাধীনতা দিবস কি
জয়। জয়।
15ই আগস্ট কি 15ই আগস্ট কি
জয়। জয়।
এবারে আমরা সবাই শহীদদের প্রতি 1 মিনিট আমরা নীরবতা পালন করব। আমি যখন ওম শান্তি বলবো তখন থেকে শুরুটা করবেন।
না, শুরুটা শুরু, লাস্টে ওম শান্তি।
আচ্ছা, শুরুটা শুরু, লাস্টে ওম শান্তি। আমি স্টার্ট বলে শুরু করছি। ওম শান্তি।
ওম শান্তি।
এবারে যারা বাকি রয়েছেন আবার একে একে আপনারা ফুল দেন। আমাদের যারা এখনো বাকি রয়েছে অনেকে। আর আমাদের
বাবু দিয়ে দিছো?
আর মিষ্টি মুখ
টিফিনের ব্যবস্থা রয়েছে, আপনারা একটু দাঁড়ান।
হ্যাঁ, দিয়ে দাও।
একটু আমাদেরকে বানাতে একটু টাইম দেন দাদা। দাদা থাকুন।
কি ফটো তুলছি রে? আমাকে দেখি।
তো লেগে দিবি।
এবারে ম্যাডাম, আপনাদের এটা কি আছে করুন। হ্যাঁ, যাই হোক, মোটামুটি একটা ব্যবস্থা রয়েছে। এরপরে
এই দিকটায় দাঁড়াও। ছবি তো কোরিওগ্রাফার তো ঠিক ঠিক। কপালে হাত থাকবে এই রকম, এই রকম করে।
এই, এই।
এই আঙুলটা এইখানে থাকবে, এই আঙুলটা এইখানে রাখো।
ও ঠিক আছে, তাহলে করছে বাচ্চা। এইভাবে আঙুলটা ভালোই।
তোর বেটা না ঘুমা রে। কত নেই বাড়ি পড়ছে, পতাকা দিয়ে দিয়া বাড়ি পড়ছে, তো পতাকা দিয়ে দিয়া স্কুলকে পাই যাবো আর।
এই গানটা যখন একটা সে কে মরে গেছিল দাদা? ক্ষুদিরাম কি একটা আর্মি মরে গেছিল, তখন এই গানটা বানিয়েছিল।
দেখো, রক্ত নদীর ধারা বইটা দেখছি, এখনকার সে বইটা হয় না, আমার সে বইটা দেখতে কি ভালো লাগে। ওই যে রক্ত নদীর ধারা গানটা দিচ্ছে, ও বইটা দারুণ। মানে যদি ফেরটা কাটি।
বেশি জোরে বাঁধছু যদি কি না, সুরকি তো শুধু সুরকি তো একটা দিবা হবে শুধু। হ্যাঁ, এই যে ওটা।
কোনটা খাবো? এইটা, এইটা?
হ্যাঁ, হ্যাঁ, ওটা, ওটা।
খাবো। হ্যাঁ,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ক্ষুদিরাম বসু কি জয়। জওহরলাল নেহরু কি জয়। আর কি আছে?
মনে পড়েছে কইতে কইতে।
বন্দে মাতরম।
উল্টা দিকে হয়নি তো এবারে?
তাকে একটু ইস্ত্রি মেরে দিতে হয় পতাকাটা। মোর ইস্ত্রিটা তো বারে ছিল, লে যাই একটু ঘষিলে পায় আসতো। হয়েছে হাওড়া। এ ফটোটা কাই ছিল?
আগে ক, তারপর তো কবি তুলেছি। না।
সে কি পাই যায়? ওই তাকে তো তাক।
ঘুরতে চ। কি তো করবি?
রয়েছেন, উনি আসুন, আপনি আসুন। পুষ্প দেন শহীদ বেদিতে। আরে, হাততালি দাও একটু। এরপরে চলে এসো।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
নেতাজি সুভাষচন্দ্র বসু কি নেতাজি সুভাষচন্দ্র বসু কি 15ই আগস্ট কি স্বাধীনতা দিবস কি
জয়। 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 জয়।
মহাত্মা গান্ধীজি কি মাতঙ্গিনী হাজরা কি
জয়। জয়।
Jay Hind.
Jay Hind.
এরপরে আনন্দ চলে এসো, লালু চলে এসো, সবাই একে একে।
সবাই গার্ডিয়ান আর কিছু
হ্যাঁ, ছোটগুলো দিবে। এরপর আনন্দ, পুষ্পস্তবক দাও।
একে একে দাঁড়াও, দাঁড়িয়ে আছো।
দাঁড়িয়ে পরপর পরপর গিয়ে দিয়ে দাও।
সবাই শহীদ বেদিতে ই করো, ফুলটা।
আচ্ছা, শুন বাবা, শুন। চলে দে।
বাবু, একটু দিয়ে দাও। গার্ডিয়ানরা দিয়ে দিন।
গার্ডিয়ান সব, বাচ্চা সব, পাবলিক সব, সবার জন্য ফটো।
ফটোটা যেন থাকে যেন।
এদিক দিয়ে তুলতে হতো গো, পিছনে তো তার ছবি উঠবে না।
এক সাইড হয়ে যেতে হবে না। বলছি রে, এই যে ফটোটা যেন উঠে বাবা।
এরকম জায়গায় থাকলে ঠিক হতো।
এখানে এখানে আপনাদের ধারে চলে আসুন।
বাবা সামনে থেকে
সামনের দিকে তুলতে হবে।
আমাকে দাও, আমাকে দাও।
বাবু তোমরা একটু একটু ফুল দিয়ে দাও।
বাবা যাও।
আর ই করো।
সামনের দিকে এসে।
চলো এ বাবু, বাবু সেই বাবুটা মুনিয়াগুলো চলে যাও, মুনিয়াগুলো চলে যাও।
আমার একটু ফটোটা উঠে যাও, তারপরে ফুলটা দিবেন।
ঠিক আছে।
Jay Hind. ওইখানে দাঁড়াও।
সাইডে থাকো, আপনি যান, আপনার স্কুলের ইয়ে হবে, আপনি হ্যাঁ দুজন দুজন ধরে আর একটু ক্লোজ হন, ক্লোজ ক্লোজ। হ্যাঁ, তার স্কুলে দিতে হবে না।
যেরকম থাকুক না বাচ্চাটা, যেরকম মডেলে থাকে থাকুক না।
চলো যে যেদিকে দেখে দেখুক।
এদিকে দেখো, মোবাইল দিকে।
মোবাইল দিকে চোখ।
স্মাইল।
হেভি।
হুম হুম, ঠিক আছে।